রান্না করেছি খুব সহজে চমৎকার স্বাদে চিকেন বিরিয়ানি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বিরিয়ানি রান্নার জন্য কিছু মশলা নিয়েছি, এগুলো শুকনো খোলা একটু টেলে নেব। নিয়েছি শুকনো মরিচ, গোলমরিচ, জিরা, ধনিয়া, দারুচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী। একসাথে সব একটু অল্প তাপে মচমচে করে ভেজে নেব। এরপরে পাটায় মিহি করে বেটে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। কয়েকদিন আগে শিল পাটা খন্ডি করিয়েছিলাম, তার জন্য পাটা ভীষণ ধার। এই দেখুন মুহূর্তেই বাটা হয়ে গেল। তিনবার বাটা দিয়েছি, একেবারে মিহি হয়ে গেছে। পাটা খন্ডি করানোর পর কিছু শাক পাতা অনেকক্ষণ পর্যন্ত বেটেছিলাম পুরো পাটায়, তারপর ভালো করে জালি দিয়ে ডলে ধুয়ে নিয়েছি। এখন অনায়াসে বেটে নিচ্ছি। কি সুন্দর মতো বাটা হয়ে গেল অল্প সময়ে। এখন বেটে নেব আদা, তারপর রসুন। আদা পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে নিচ্ছি। এভাবে কুচিয়ে আদা বাটলে এক দুই বাটাই একেবারে ফিনিশ হয়ে যাবে, আঁশ থাকবে না। গোটা আদা ছেঁচে নিয়ে বাটতে গেলে একটা আঁশ থেকে যায়, ওটা পরে ফেলে দিতে হয় অনেক সময়। তো এভাবে বাটলে কিছুই থাকে না। এই দেখুন মুহূর্তেই সব ফিনিশ হয়ে গেল। দুইবার বেটেছি, উঠিয়ে নিলাম। রসুন দুইটাও ধুয়ে রেখেছি, একটু ছেঁচা দিয়ে উপরের খোসাগুলি ফেলে দেব। একটা একটা করে কোষ থেকে খোসাগুলি আলাদা করতে অনেক সময় লাগে, এভাবে ছেঁচা দিয়ে করলে অল্প সময়ে হয়ে যায়। এক বাটা দিয়ে এটাও নিয়ে নিলাম। এখন বেটে নিচ্ছি কয়েকটা চীনাবাদাম। এক মুঠো চীনাবাদাম পরিষ্কার করে ধুয়ে পাটায় মিহি করে বেটে নেব।
বাদাম বাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন বেটে নেব কুচানো পেঁয়াজ। 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ বেটে নিচ্ছি। সব বাটা বুটি শেষ। সব মশলাপাতি মাংসের পরিমাণ বেটেছি। 1.75 কেজি ওজনের একটা মুরগি এনেছে, তো ওটা কেটে কুটে ধুয়ে রেডি করে রেখেছি। স্বাদ মতো লবণ দিলাম। এখন বেটে রাখা সব মশলাগুলি দিয়ে দেব। রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, মিক্স মশলা বাটা, সরিষার তেল, একটু মেখে নিলাম। এরপরে দেব টক দই, বাজারের কেনা টক দই। চা চামচে 3 চামচ দিলাম। সব মিলিয়ে মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রাখবো। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দেব একটু বেশি করে। তেল গরম হলে কুচানো পেঁয়াজগুলি ঢেলে দিলাম। এবার দাঁড়িয়ে থেকে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে বেরেস্তা বানিয়ে নেব। মচমচে করে ভাজতে হবে, পুড়ে যেন না যায় সেজন্য দাঁড়িয়ে থেকে ভাজতে হবে। খুব সুন্দর মতো বেরেস্তা ভাজা হয়ে গেছে। 4 ভাগের 3 ভাগ উঠিয়ে নিচ্ছি আর 1 ভাগ তেলে রয়ে গেছে। এখানেই মাখানো মাংসটা দিয়ে দেব। বেরেস্তা থেকে ভালো করে তেলটা ঝরিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা একটা বাটিতে নিয়ে নিচ্ছি, ছড়িয়ে দেব, ঠান্ডা হোক। ঠান্ডা হলে একেবারে মচমচে হয়ে যাবে। এবার মাংস মাখানো গামলাটাতে কিছু মশলা লেগে আছে, ওটা সামান্য একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। ঝাল কম হবে মনে হচ্ছে, তাই 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি।
এবার ঢাকা দিয়ে রান্না করব। 1 কেজি চিনি গুঁড়া আতপ চাল, তো এটা দিয়ে বিরিয়ানি রান্না করব। এখন চালটাকে পরিষ্কার করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। খুব সুগন্ধি এই চাল। স্বাভাবিকভাবে আমরা এই চাল দিয়ে পোলাও, বিরিয়ানি, পায়েস এসব রান্না করি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিচ্ছি বেটে রাখা বাদাম। বাদাম বাটা প্রথমেই দিলে নিচ দিয়ে লেগে যেত, তাই কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরে দিয়েছি। তেল গরম হলে কয়েক পিস আলু ভেজে নিচ্ছি। আলুগুলো লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। জলটা শুকিয়ে আলুগুলোতে একটু দাগ লেগে গেছে। এখন শুধু তেলে একটু লালচে করে ভেজে নেব। এদিকে মাংসটাও খুব সুন্দর মতো কষানো হয়ে আসছে, আর ঢাকা দেব না। এদিকে বিরিয়ানির চালটা সিদ্ধ করে নেব। জলে তেজপাতা, স্বাদ মতো লবণ দিলাম, দারুচিনি, এলাচ আর 2টা লং দিয়েছি। সাথে সাথে চালগুলো ঢেলে দিচ্ছি। জল প্রথমে ফুটে উঠেছিল, তারপরে সব মশলাপাতি লবণ দিয়েছিলাম। এখন দেব একটু সরিষার তেল। বিরিয়ানির চালটা হাফ সিদ্ধ হলেই নামিয়ে নেব। জলও শুকিয়ে যাবে, চালও প্রায় হাফ সিদ্ধ হয়ে যাবে, তো জল আর ফেলতে হবে না। আমি এভাবেই বিরিয়ানি রান্না করি, কারণ এত সুগন্ধিযুক্ত জল ফেলে দিতে আমার কাছে ভালো লাগে না। মাংস রান্না, চাল সিদ্ধ সব রেডি হয়ে গেল। এখন বিরিয়ানিটা সাজিয়ে নেব। 1 চামচ গাওয়া ঘি দিলাম পাতিলের তলায়, একটু ছড়িয়ে দিয়েছি। মাংসটা এরকম কষিয়ে নিয়েছি একেবারে খুব সুন্দর করে। প্রথমে দেব হাফ সিদ্ধ করা ভাত। ভাতে এখনো জল দেখা যাচ্ছে, তবে কিছুক্ষণ পর এই জল থাকবে না, টেনে যাচ্ছে। চাউলের ডাবল জল দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা দেব, অর্ধেক দিয়ে দিলাম। সিদ্ধ করে ভাজা আলুগুলো দিয়ে দিলাম।
এক ফালি লেবুর রস দেব, তাহলে খুব সুন্দর একটা গ্রান হবে। মানুষে বিরিয়ানিতে গোলাপ জল, কেওড়া জল এইসব দেয়, আমি ঘরোয়া রান্নাতে ওইসব ব্যবহার করি না, কারণ একটা স্বাস্থ্যকর খাবার আমি অস্বাস্থ্যকর করতে চাই না। ওইসব নিশ্চয় কেমিক্যাল যুক্ত আছে কোনো না কোনোভাবে। কষানো মাংসগুলো মাঝখানে ছড়িয়ে দিলাম। এখন উপর দিয়ে বাকি ভাতগুলো দিয়ে দেব। এই দেখুন, মুহূর্তেই ভাতের জলটা শুকিয়ে গেছে, এক ফোঁটা জলও নাই। দমে বসালে ভাপে আরও একটু সিদ্ধ হয়ে খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এখন দিচ্ছি এক মুঠো কিশমিশ। কিশমিশগুলো ধুয়ে রেখেছিলাম। কয়েকটা কাঁচামরিচ দেব উপর দিয়ে। আবারও এক ফালি লেবুর রস দেব। বাকি পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিলাম। উপর দিয়ে 2-3 চামচ ঘি ছড়িয়ে দেব। অল্প করে ঘি দিয়েছি, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই, শুধু একটু গ্রান হলেই চলবে। ঢাকা দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চুলায় থাকবে প্রায় 25-30 মিনিট। ভিতর থেকে বাষ্প যেন বের না হতে পারে তার জন্য আটা গুলে এভাবে চারিদিকে ফাঁকাটা বন্ধ করে দিচ্ছি। ছোট্ট এই ফুটোটাও বন্ধ করে দিলাম। চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। 25-30 মিনিট পর ফিরে এলাম। এখন দেখব বিরিয়ানি কেমন হয়েছে। খুব সুন্দর একটা গ্রানও বের হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। পার্থর জন্য প্লেটে বেড়ে দিচ্ছি। এখন দিনের 3টা বাজে। ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে একেবারে রান্নাবান্না সব শেষ করে নিলাম। এখন আমাদের সবার জন্য খাবার বেড়ে নেব। প্রথমে পার্থকে দিয়ে দিচ্ছি। সকাল থেকে আমরা তিনজন কিছুই খাইনি। একটার দিকে আমরা হলুদ চা খেয়েছি দুজনে, পার্থ কিছুই খায়নি, ও এক গ্লাস জলও খায় নাই।
করলা ভাজা। গোল গোল করে কেটে করলা ভাজা করেছি। বড় একটা করলা পেকে মাঝখানে বীজগুলো একেবারে লাল হয়ে গেছে, তখন মাঝখানের বীজগুলো ফেলে দেওয়াতে করলাটা ফাঁকা হয়ে গেছে। ছোট ছোট পিসগুলো বড় পিসের মাঝখানে বসিয়ে হলুদ, লবণ আর একটু চালের গুঁড়ো মাখিয়ে নিয়ে করলাগুলো তেলে ভেজে নিচ্ছি। খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আমাদের জন্য বেড়ে নিলাম। পার্থর খাওয়া হয়ে গেছে। ও বলছে, মা বিরিয়ানিটা খুবই চমৎকার হয়েছে। আজ শুক্রবার, ওর ছুটির দিন। তো দুপুরবেলায় ও হঠাৎ করে বলল, মা বিরিয়ানি রান্না করেন। তো আমি বলছি তাহলে সব এনে দাও। তখন ও বাজারে গিয়ে মুরগি, চাল এসব এনে দিল। তারপর তাড়াহুড়ো করে রান্না করলাম। রান্না করতে করতে এ কারণে একটু দেরি হয়ে গেছে। গতকাল দুপুরে ভাত খেয়েছিলাম, রাতে শুধু আম খেয়েছি, আর কিছুই খাইনি। সকাল থেকে আজ কিছুই খেলাম না, শুধু হলুদ চা খেয়েছি। এখন খাবারটা অমৃত সম লাগছে।
খুব স্বাদ। বিরিয়ানি সাদা ভাত খেতে আমার কাছে বেশি ভালো লাগে। করলা ভাজা দিয়ে ওহ দারুণ লাগছে। ঝালটাও একেবারে সহনীয় মতো হয়েছে, খুবই চমৎকার হয়েছে।
করলা ভাজি ফাইন।
করলা এটা পাকি ভিতরে একেবারে লাল হয়ে গেছে, ভিতরে সব ফালাই দিছে। বাজি করছি কেমনে, বড় পিসের ভিতরে ছোট এক পিস ঢুকে দিছি। খুব ভালো লাগছে গো।
মাংসটাও একেবারে নরম, একেবারে নরম হয়ে গেছে।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, গত কয়েকদিন যাবৎ আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। আপনারা এক একজন 5-6 বার, 8 বার করেও কমেন্টস করেছেন। আমি আপনাদের সবাইকে প্রথমেই জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এখন বলছি প্রিয় মানুষগুলোর নাম। প্রথমেই কমেন্টস করেছেন মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সুমিতা দে আসাম থেকে, গঙ্গোত্রী ডিভর, বিনা মল্লিক, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, শায়েলা মিতা, স্বপন কুমার মৈত্র কুষ্টিয়া থেকে, বাবলি গুপ্ত, ফারিয়া শবনম বগুড়া ক্যান্টনমেন্ট থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, বার্সেলোনা স্পেন থেকে, অনিমা বোস রাঁচি থেকে, মণিদীপা বক্সি কলকাতা বেলেঘাটা থেকে, রানু বেগম ইতালি থেকে, হর্ষ বসাক সোদপুর থেকে, আসমা বেগম কানাডা থেকে, সুমিতা মণ্ডল সাউ, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, ঈশান শাহিদা নাসরিন ঢাকা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, সীমা দাস, শিউলি দত্ত কোচবিহার থেকে, রুমা চক্রবর্তী, পাপড়ি মজুমদার, পম্পা দাস ইন্ডিয়া নর্থ বেঙ্গল মালদা থেকে, মলি দাস ঢাকা থেকে, রীতা বড়ুয়া সিলেটি রান্নাঘর, অর্চনা মুখার্জি কলকাতা থেকে, লাইলি সিলেট থেকে, অনিমা বোস রাঁচি থেকে, এন ঘোষ কলকাতা থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, জয়তী মণ্ডল, কেয়া ছন্দা, শিউলি দত্ত কোচবিহার থেকে, সুমন্তরা সেনাপতি, সুদীপ্ত মণ্ডল। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়েছেন। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে।